হাই বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো এখন দুপুর হয়ে গেছে, আর দুপুর থেকে ব্লগটি শুরু করলাম। তো সকালে খুবই ব্যস্ত ছিলাম, আজকে হলো বৃহস্পতিবার, খুবই ব্যস্ত ছিলাম। তো সকালের সমস্ত কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে তারপর তো ওই ধরো সকালের খাবার দাবার করে টরে এখন এই যে রান্নাঘরে এসেছি। তো মার শরীরটা আজকে বেশি একটা ভালো না, তো সেই জন্য আজকে মাকে বলছি একটু তুমি রেস্ট নাও। তো মা মেয়েকে নিয়ে আছে, আর রেস্ট আর কোথায় হবে, মেয়ে যা হুলস্থুল করে। তো যাই হোক, মা বসে আছে আর আমি এদিকে রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। আর আজকে হলো বন্ধুরা ছট পূজা। তো ছট পূজা আজকে হলো বিকেলে ঘাটে যাবে আর কি ছট পূজা। তো দেখি যদি যাই শেয়ার করবো তোমাদের সাথে। চলো ব্লগটি দেখতে থাকো, আর কি রান্না করছি তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো রান্না হচ্ছে বন্ধুরা, এই যে এদিকে দেখো ভাত হচ্ছে, হয়ে গেছে প্রায়, নামিয়ে নেব। আর এদিকে যে ফুলকপিটা একটু ভাপিয়ে নিচ্ছি, আর আলুটাও সঙ্গে দিয়ে দিয়েছি। আর এই যে সয়াবিনটা দেখো ভিজিয়ে রেখেছি গরম জলে। করবো বেগুন ভাজা, তো বেগুনটা এখনও কাটিনি, তো কেটে নিব এখন বেগুনটা। তো চলো রান্নাটা সেরে নিই। তো এই যে বন্ধুরা এখন বেগুন ভাজা বসিয়েছি, রান্না হয়ে গেলে আর এখন মেয়েকে স্নান করিয়ে দেবো, তারপর খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর বন্ধুরা তোমাদেরকে চলো একটা জিনিস দেখাই। দেখো এটা গাছের পেঁপে, কি সুন্দর পেকেছে।
তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি এই যে ছট পূজার ঘাটে বিকেলবেলা। আর এই দেখো চারিদিকটা কত ভিড়, প্রচুর ভিড় ছিল। তা এত ভিড়, আর আমি এই ভয়েস ওভারটা পরে দিচ্ছি সেই জন্যই আর কি। তো দেখো চারিদিকে লোক, মানে প্রচুর ভিড় ছিল আর কি। তো আর দেখো এই যে জলে নেমে পড়েছে ওরা সবাই, যারা যারা পূজা করছে। তো এই যে দেখো আমাদের পাড়ায় যাদের বাড়িতে আমরা যাই, এই যে ওই ওরা ওই যে ওদের ওখানে আমরা দাঁড়িয়েছিলাম। তো ছট পূজা এই যে দেখো, আমার তো খুব পছন্দ, খুব ভালো লাগে ছট পূজা দেখতে। আর এটা জলের মধ্যে হয় পূজাটা, তো দারুণ লাগে। তো বন্ধুরা তোমরা আমার গতবারের ছট পূজার ব্লগটি যারা যারা এখনও দেখোনি দেখে নিও। তো গতবার ছট পূজার ব্লগে আমি অনেক কিছু শেয়ার করেছি।
তো সেখানে তোমরা সেই ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর তো মানে অনেক কিছু শেয়ার করেছে। তো গতবার তো আমরা মানে শুধু উপোসটা আর পুজোটাই করিনি, বাদ বাকি মানে আমরা সবই মানে করেছিলাম। তো তোমরা দেখে নিও, অবশ্যই দেখে নিও, Rumki Vlogs search search করে দেখে নিও। আর যারা যারা তোমরা নতুন ভিউয়ার্স দেখবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো এবার তো আমরা তারপর পুজো হয়ে গেছে, সবাই যে দেখো ঘাটের থেকে উঠে গেছে আর আমরাও উঠে এসেছি আর বাড়িতেও এসে গেছি।
তো বন্ধুরা আমরা চলে এসেছি ছট পূজা থেকে। তো তোমাদের সঙ্গে সেরকমভাবে বেশি শেয়ার করতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল, মেয়ে কোলে ছিল আর আর মা তো একটু জলে নেমেছিল, আর ভিড়ের আর ওর বাবা আজকে যায়নি, সেজন্য মেয়ে আমার কোলেই ছিল, মাকে বেশি দেইনি কোলে।
তো বাড়িতে এসে যে দেখো তোমাদের সঙ্গে একটু কথা বলছি। তো।
তো সকালে তো বলেছিলাম মার শরীরটা বেশি ভালো ছিল না, তারপর বললাম মাকে, মা চলো একটু যাই আস্তে ধীরে, তো গেলাম আর কি সেখানে। তো গিয়ে তারপরে ওই মেয়েকে নিয়ে আমি বেশি পাচ্ছিলাম কোলে, সেই জন্য বেশি ক্যামেরা ভিডিও করতেও পারিনি, যতটুকু পেরেছি শেয়ার করেছি। আর কালকে সকালে দেখি যদি ঠাকুরে নেয় তাহলে যাবো আর কি দেখতে পূজা। আর তো সকালেটা বলতে পারবো না, গেলে তো শেয়ার করবো তোমাদের সামনে, সঙ্গে তোমরা দেখতেই পাবে। আর সেরকমভাবে আজকে ভিডিওটা তোমাদেরকে সেরকম পুরা কন্টিনিউ করতে পারিনি, কাট কাট করে করেছি, তোমরা প্লিজ কোনো মাইন্ড করো না। এখন না আসলে কি হয়ে যাচ্ছে জানো, আস্তে আস্তে ভিডিও করার ইচ্ছাটা না চলে যাচ্ছে, কারণ এদিকে সাবস্ক্রাইবও বাড়ছে না আর ভিউজও সেরকম আগের মতন হচ্ছে না, তো সেই জন্য আর কি আর এখন মানে ইন্টারেস্টটা অত লাগে না আর কি। দেখবা সাবস্ক্রাইব বাড়লে, ভিউ বাড়লে তখন না সব কিছু মানে ভালো লাগে, ইন্টারেস্ট লাগে। তো সাবস্ক্রাইবও নেই, ভিউও নেই, তো সেই জন্য মনটা একটু খারাপ আছে। হ্যাঁ, তো চলো তাহলে চলো আজকের ব্লগটি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো টাটা।